পানি লাগবে এখন, খারাপ লাগতো না, খারাপ লাগতো না। হুম, ঠান্ডা।
হাত কাটবো দেখবি। বাহ।
ও মেশিনটা উঠে উঠে নিয়ে এসে আসেনি তারা।
নাম নাই কিছু।
না, এমনি।
যে এরকম ধর্মনগর রেল স্টেশনে যে পার্সেল রুম আছে, সেখানের মধ্যে কিছু ইলেকট্রনিক কন্ট্রোল সিস্টেম নামে ফেক মেশিন বানানো হয়েছে, সেটার ভিতরে গাঁজা পাচার হচ্ছে। সেই খবর উপর ভিত্তি করে এসডিপি সাহেব এখানে যারা রেলওয়ে যারা অথরিটি আছেন ওনাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। ওনাদের সাহায্য নিয়ে আপনাদের সামনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও ছিল, ওনাদের সবার সামনে আমরা এগুলি ভেঙে দেখলাম। মানে পিকুলিয়ার এই ধরনের মানে অভিনব কৌশলে গাঁজা পাচারের সিস্টেম করছে ওনারা। তবে ওনাদের যে সেই উদ্দেশ্য সফল হবে না, আমরা সজাগ আছি। আমরা উত্তর ত্রিপুরাবাসীকে নিয়ে আমরা নেশা বিরোধী অভিযান আমরা চালিয়ে যাব।
কত কেজি গাঁজা হয়েছে গতকাল?
এখানে যেটা হয়েছে সিক্সটি ওয়ান কেজি,
বাজার মূল্য কত?
সেটা মূল্য কত হতে পারে, কালোবাজারি মূল্য?
প্রায় বিশ লাখ টাকার মতো হয়ে যাবে, আঠারো থেকে বিশ লাখ টাকা হবে।
স্যার, ওই গাঁজা স্যার, গাঁজাগুলো যে বুকিং করেছে তাদের কারোর নাম প্রকাশ্যে এসেছে?
এটা এখন বলা যাবে না, এটা ইনভেস্টিগেশন আমরা জানি, এখন ইনভেস্টিগেশনের সাথে নামগুলো বলা যাবে না।
Thank you.